সমেলনের সমর্থনে আখাউড়ায় বিএনপির শোডাউন। আগামী 1 ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সমেলনের সমর্থনে আখাউড়ায় আনন্দ শোডাউন মিছিল হয়েছে। আখাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সোমবার সন্ধ্যায় পৌর শহরের সড়ক বাজার মুক্ত মঞ্চের সামনে থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে স্টেশন গেটের সামনে পথসভা করে। মিছিলে হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়। পৌর বিএনপি সাধারণ সম্পাদক আক্তার খানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি জয়নাল আবেদিন আব্দু, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ডাক্তার খোরশেদ আলম, পৌর বিএনপি সভাপতি সেলিম ভূঁইয়া, সাধারণ সম্পাদক আক্তার খান প্রমুখ। বক্তারা বলেন, আগামী 1 ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলন সফল করার লক্ষ্যে সম্মেলনে যোগদান করব। কবির আহমেদ ভূঁইয়াকে জেলা বিএনপির সভাপতি নির্বাচন করে বিজয়ের মালা পরিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ।
আখাউড়া উপজেলা বিএনপির সম্মানিত উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি, বার কাউন্সিলর উপস্থিত আছেন। আখাউড়া উপজেলা বিএনপির সহসভাপতি। আমরা বিশাল একটি শোডাউন করেছি, তার মাধ্যমে বলতে চাই, আগামী 1 তারিখে যে সম্মেলন হবে, সেই সম্মেলনে আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া সভাপতি নির্বাচিত হবেন। তার জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে যারা এই সম্মেলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন, তারা দলের সিদ্ধান্তকে বাধাগ্রস্ত করছেন। শুধু কবির ভূঁইয়ার সিদ্ধান্ত নয়, তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তকে আমরা সম্মান জানিয়ে আজকে মোটর
আখাউড়াতে এই দীর্ঘ 16 বছর পর কোনো জেলাতে সম্মেলন হয় নাই। সম্মেলনের মাধ্যমে যেহেতু কোনো নেতা নির্বাচিত হয় নাই, কেউ কোনো আনন্দ মিছিল করতে পারে নাই, তাই আখাউড়াতে একটা মুখর মুখর অবস্থা। সেই 1 তারিখকে সামনে রেখে যে আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে আমরা আগামী 1 তারিখ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় ভোট দিয়ে নির্বাচন করে উনাকে সভাপতি বানিয়ে আমরা বিজয়ের মালা পরে আমরা আখাউড়াতে আসব।